চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
চিরাচরিত প্রথা মেনে সোমবার বহরমপুরের ঘাটে ঘাটে আয়োজন করা হলো ছট পুজোর। প্রতি বছরের মতো এবারও বহরমপুরের একাধিক ঘাটে আয়োজন করা হয় এই ছট পুজোর। সুন্দরভাবে সাজানো গঙ্গার ঘাটগুলিতে বাদ্যযন্ত্র সহকারে সূর্যদেবের পুজোর জন্য উপস্থিত হলেন পুণ্যার্থীরা।
এটা 4 দিনের পুজো হয়। প্রথম দিন লাউ ভাত হয়, সেই দিন লাউ আর ভাত দিয়ে খায়, যার উপোস থাকে সে খায়। পরের দিন হয় খরনা, সারাদিন নির্জলা উপোস থাকতে হয়। রাত্রিবেলা গুড়ের পায়েস আর রুটি হয়, সেটা ওরা খায়। আর তারপরে মানে আজকে যেটা হলো, এটা আজকে 3 দিন, মানে থার্ড ডে। তো আজকে সারাদিন পুজোর জোগাড় হয়, ঠেকুয়া বানানো হয়, এটা মেন প্রসাদ। আর তাছাড়া ফল থাকে, নতুন যে নতুন ফল আসে সেই ফল থাকে, আখ থাকে, নারকেল থাকে, কলা থাকে। এই দিয়ে মায়ের স্যুপ ভরা হয়, মানে স্যুপ যাকে কুলো বলছেন সেটা ভরা হয়। আর এখানে সূর্যাস্ত যখন হয় তখন আরগ দেওয়া হয়। প্রথম আরগ হয় সূর্যাস্তের সময়, কালকে আবার সকালবেলা হবে, যখন সূর্যোদয় হবে তখন একবার আরগ হবে। আমার নাম অনিতা খাটি।
এটা আমাদের বিহারি ইউপির সব থেকে বড় ফেস্টিভ্যাল ছট পুজো, ছটি মাইয়ার পুজো। ছটি মাইয়া হচ্ছে সূর্যদেবের বোন। এখানে ছটি মাইয়া নিজে মানে বাচ্চাদের যারা বাচ্চার জন্য মেন পুজো হয়, তার জন্য ছটি দেবী মানে ষষ্ঠীর মায়ের পুজো করা হয়। আর প্রথম দিন হচ্ছে প্রথম অরঘ আর দ্বিতীয় দিন দ্বিতীয় অরঘ। প্রথম দিনে ডালার মধ্যে নারকোল, বাতাবি লেবু, আখ, নাশপাতি, আনার, অনেক রকম ফল, আরও 9 রকম ফল চাপে, সব ফল, মূলো, অনেক কিছু চেপে এটা এর মধ্যে দুধ দিয়ে আর গঙ্গা জল দিয়ে অরঘ দেওয়া করা হয়। এবং এটার মধ্যে মেন প্রসাদ হচ্ছে ঠেকুয়া। এই ঠেকুয়ার জন্য সারা বছর অনেক মানুষ অপেক্ষা করে থাকে যে ছটি মাইয়ার পুজো কবে হবে, কবে ঠেকুয়া পাবো। আবার সকালবেলায় দ্বিতীয় অরঘ হয়। দ্বিতীয় অরঘেও সে একই প্রসেসে পুজো হয়। ডালা নিয়ে তার সামনে দিয়ে দুধের অরঘ আর জলের অরঘ হয় এবং হাবান হয়ে আর তারপরে পাঠ হয়ে এটা পুজো সমাপ্ত হয়। আমার নাম প্রিয়াঙ্কা খাটি।
हम लोग छठ पूजा बहुत मतलब कि ठकुआ बना के और छठ डाला चढ़ा के 2 दिन का, ये 3 दिन का उपवास होता है। एक दिन लौकी भात होता है और एक दिन खरना होता है और तीसरे दिन हम लोग अर्घ देते हैं, अर्घ देने आते हैं और फिर तीसरे दिन भोर में अर्घ देने आएंगे। और हम लोग का छठ पूजा में ठकुआ, और डाला देंगे, बहुत कुछ होता है जो कि हम लोग का बिहारी लोग का ये एक महत्वपूर्ण एक फेस्टिवल है और ये बहुत अच्छा है, बहुत अच्छा है। ये फेस्टिवल हम लोग को बहुत अच्छा लगता है। बस छठ।